আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সকলেরই শখের খামার প্রবাসী চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ। তো বন্ধুরা, আমি কয়েকদিন আগে আপনাদের কথা দিয়েছিলাম যে আমি এখন থেকে রেগুলারই আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু আমার কাজের প্রেশারটা আগের মতো নেই এবং অত রাত্রেও ডিউটি করা লাগে না, সেই হিসাবে আমি এখন রেগুলার ভিডিও দেবো। তো দেখুন, আমার কবুতর মোটামুটি আলহামদুলিল্লাহ ওখানে ভালো আছে এবং আজকের ভিডিওতে কিছু সেল পোস্ট ভিডিও হবে সামনের সপ্তাহে। আর আমি এখান থেকে কিছু কবুতর বিক্রি করব। কেউ যদি নিতে চান একবারে কম প্রাইস এবং কবুতর ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, আমি এখান থেকে কিছু কবুতর বিক্রি করব। মানে আমার খামারে কবুতরগুলো অনেক অনেক বেশি হয়ে গেছে, তো মিনিমাম এখান থেকে আমি 5 থেকে 6 জোড়া কবুতর বিক্রি করব এবং কিছু বাচ্চাও বিক্রি করব। তো আপনারা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্ট বক্সে আপনার নাম্বারটা দিয়ে দেবো, আমাদের নাম্বারটা দিয়ে দেবো। তো এই যে ফ্যান্ডেল লক্ষা, এটা আমি কিন্তু বিক্রি করবো। এই ফ্যান্ডেল লক্ষা আপনারা অনেকে বলে টাইগার লক্ষা, এই টাইগার লক্ষাটা বিক্রি করব। এরপরে আপনার সোয়াচন্দ্রটা বিক্রি করব, আপনার কিছু এক জোড়া কোকা বিক্রি করব, অনেক কবুতরই বিক্রি করবো। যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং এই বিউটিটাও বিক্রি করব। তো যারা খামার থেকে কবুতর নিতে চান, মানে একেবারে প্রান্তিক খামার থেকে কবুতর নিতে চান, আমি এখনো বলি তখনও বলি, আমি কোনো ব্যবসায়িক না, আমি খামার পর্যায়ে থাকি। আপনারা নিলেও খুশি, না নিলেও খুশি। আপনারা যে আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, এতেই আমি অনেক সন্তুষ্ট। তারপরে যদি আপনারা বলেন যে ভাই, বা অনেকে বলে যে ভাই আপনার কাছ থেকে আমি এক জোড়া কবুতর কিনতে চাই, তো আপনি বেচবেন কিনা, যেটা আমি আসলে সেই টাইমে আমার বেচার মতো পরিস্থিতি ছিল না, কিন্তু এখন আমার খামারের সামনের এই মাসেই আপনার আরো প্রায় 10 থেকে 12 জোড়া বাচ্চা হবে। আপনার অনেক কবুতর ডিম নিয়ে বসে আছে, তো এই জন্য আমি আগে ভাগে কিছু কবুতর সেল করে দেবো। সেল করে দিয়ে আমি একটা বড় কবুতরের ঘর করার চিন্তা ভাবনা করছি, সেই ঘরে মোটামুটি আপনার 100-150 পেয়ার কবুতর আসবে, এরকম একটা ক্যাপাসিটি করব। তো আপনারা যদি কবুতর পালন করেন, ভালো জাতের কবুতর পালন করলে পরে আপনার 10 থেকে 15 জোড়া কবুতর পালন করলে এনাফ। ভালো জাতের 10 থেকে 15 জোড়া কবুতর থাকলে আপনি প্রতি মাসে আপনার ওখান থেকে 5 জোড়া বাচ্চা, 10 জোড়া বাচ্চা 100 100 পাবেন। 10 জোড়া বাচ্চা যদি পান, আপনি 10 জোড়া বাচ্চা বাজারে বিক্রি করলে 500 টাকা বিক্রি করলে পরে 5000 টাকা। আর 15 জোড়া কবুতরের খাবার পুরো মাসে আপনার 15 জোড়ার থেকে সর্বোচ্চ আপনার 3 থেকে 3500 টাকা খাবার খাবে, কিন্তু 5000 টাকা আপনার 500 টাকায় তো কোনো বাচ্চা আপনি বিক্রি করবেন না। এদের সিরাজিটাও বিক্রি করবো, আপনি বিক্রি করবেন 1000, 1200, 1500, যেগুলো যেরকম দাম। তো এই জন্যই কবুতর পালন করলে পারে সঠিক যদি প্যারেন্টস নির্বাচন করতে পারেন, অবশ্যই অবশ্যই কবুতর সেক্টর লাভ আছে। আর যদি প্যারেন্টস ভালোভাবে নির্বাচন না করতে পারেন আপনি, তাহলে কিন্তু কবুতর সেক্টর আপনি কখনো ডেভেলপ করতে পারবেন না।
কারণ যদি আপনি কবুতর কেনার পরে ঘরে ডিম বাচ্চা ভালো মতো নাই হয় তাহলে আপনার কবুতর পুষে লাভ কি? আর আপনার কবুতর ডিম বাচ্চা যদি না হয় তাহলে আপনি যতই খাওয়ান বা যতই কম খাওয়ান আপনার কখনো লাভ থাকবে না। কবুতর দেখতে হবে যে কবুতর ডিম বাচ্চা 100 ওকে আছে, প্রতি মাসে ডিম দেয়। এবং এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা দেখ আর দুইটা বাচ্চা নিব, অলরেডি এক জোড়া বাচ্চা নিয়েছে এবং আরেক জোড়া ডিমে আছে। এই ঘোড়ার দুইটা বাচ্চা নিয়ে চারটা বাচ্চা নিয়ে আমি ঘোড়াটা বিক্রি করবো বাচ্চা সহকারে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করবো এবং আমার এখান থেকে আপনারা দেখে শুনে কবুতর নিতে পারবেন। যদি ডিম বাচ্চা না হয় আপনার, আমি তো বললাম যে রিটার্ন গ্যারান্টি আমি দিব, সমস্যা নেই। আপনি ডিম বাচ্চা যেরকম বলবো যে কবুতর সেরকমই হতে হবে, কারণ এগুলো আমার খামারের কবুতর। এই কবুতরগুলো আমি দীর্ঘদিন যাবৎ পালন করতেছি, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন। তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।